আজকে আমি তোমাদের দেখাবো আমাদের হলের রুমগুলো আসলে কেমন হয়। তো আমি এখন বারান্দায় আছি, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বারান্দা। চলো আমরা ভিতরেরটা দেখে আসি। তো আমি আমার রুমের ভিতরেরটা দেখাবো তোমাদের। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ভাইয়া হলের ভিতরের রুমগুলো আসলে কেমন হয় সেটা একটু দেখাবে। তো আজকে আমি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে দেখাতে যাচ্ছি যে হলের ভিতরের রুমগুলো আসলে কেমন। তো এইখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টেবিল, এটা হচ্ছে আমার পড়ার টেবিল। এখানে আমি পড়াশোনা করি বা এমনি বসে থাকি নর্মালি। এখানেই তোমাদের জন্য ভিডিও বানাই, এখান থেকেই বেশিরভাগ টাইমে আমি এখানেই বসে থাকি। আর এইটা হচ্ছে আমার বেড। প্রত্যেকটা রুমে হচ্ছে 4টা করে বেড থাকে। তো এটা হচ্ছে আমার বেড, এখানেই আমি ঘুমাই রাতের বেলা। আর এইদিকে পাশে আমার একজন ফ্রেন্ড থাকে, সে বাসায় গেছে ছুটিতে বন্ধ, যার কারণে মানে ছুটিতে সে বাসায় গেছে, যার কারণে তার বেডটা আসলে এইভাবে রেখে গেছে। কারণ জানি না সে এভাবেই রেখে যায় মেবি। আর এরপরে আমি তোমাদের ওই দিকের রুমটাতে একটু মানে ওইদিকে যে বেডটা সেটাই নিয়ে, এখানে একজন সিনিয়র থাকে, উনিও খুব অগোছালো। আর ছেলেদের হল মানে অগোছালো, এটা কমন। এখানে আমার আরেকজন ফ্রেন্ড থাকে, তার বেডটাও ওই সেম অবস্থা, সেও বাসায় গেছে। রুমে আসলে এখন আসলে কেউ নেই, একটু পরে একজন আছে, সে আসবে, সিনিয়র যে উনি আসবেন, কিন্তু বাকি সবাই বাসায় চলে গেছে, আমি রুমে একাই আছি আপাতত। আর ভাবলাম যে তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো যে ভাইয়া আপনাদের রুমের হলের যে রুমগুলো সেগুলোর অবস্থাটা কি। দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের হল। আর হলের ভিতরে রুমগুলোর অবস্থাটা আসলে এরকমই। আর আমি তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, দেখো পিছনে সামনে অগোছালো আর কি। আর শুধু আমাদের রুমটা এরকম হতে পারে, কিন্তু অন্যান্য রুমগুলো আবার সাজানো গোছানো হতে পারে। আমি জানি না আমাদের রুমটার অবস্থা বেশি খারাপ কিনা। আমরা আসলে ছেলেরা এরকমই হয় যে টাইম পায় না বা বিভিন্ন কারণে আসলে রুমগুলোকে সাজায় রাখে না, যার কারণে এই সমস্যাটা। তো আমাদের হলের রুমগুলো আসলে এরকমই। তো আমি পুরো যে রুমটা আমি তোমাদের দেখালাম, এইটাই হচ্ছে আমাদের হলের ভিতরের যে রুম। এখানে লাইট আছে, চারদিকে পড়ার টেবিল আছে প্রত্যেকটা রুমে। কেউ অবশ্য রুমে কেউ পড়াশোনা করে না, সবাই রিডিং রুমে যায় পড়াশোনা করার জন্য, যার কারণে রুমে আরও অগোছালো থাকে। এটা এই জন্যই আর কি বেশি অগোছালো। আর আমি এখন তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের রুমের যে ব্যালকনি সেখানে। আর আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন প্রায় রাত 1টা বাজে। তো আমি ভাবলাম যে যেহেতু তোমরা অনেকেই দেখতে চাচ্ছ যে আমাদের হলগুলো আসলে কেমন, চলো আমি তোমাদের ব্যালকনি থেকেও একটু দেখাই যে ব্যালকনিটা দেখতে কেমন। এখন আমি তোমাদের ব্যালকনি সাইডে নিয়ে আসছি। ব্যালকনিটা হচ্ছে এই যেটা। আর এখন রাত প্রায় 1টা, সবাই কিন্তু ঘুমিয়ে গেছে মোটামুটি। আর আমি একা একাই বসে তোমাদের জন্যই ভিডিও বানাচ্ছি, বুঝতে পারছো? চারদিকে একেবারে সব শুনশান নীরবতা। আর এটা হচ্ছে ব্যালকনি। এখানে ব্যালকনিতে ময়লা আবর্জনা এরকম টাইপের কিছু রাখছে। মানে ছেলে মানুষ বুঝো না যে ভালো জিনিস আসলে দেখতে পারে না। আমি রাখিনি যদিও, এটা অন্য কেউ রাখছে, কিন্তু এটা রাখা এখানে ঠিক হয়নি আমার মনে হয়, কারণ এটা তো একটা পরিষ্কার করার জায়গা, তাই না? আর ওইদিকে হচ্ছে আমাদের হলে যে মাঠ, যেটা আমি তোমাদের ভিডিওতে দেখাইছিলাম, জগন্নাথ হলে যে মাঠটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর ওইদিকে হচ্ছে রাস্তা আছে, মানুষজন ওদিকে হাঁটতেছে। তো এটাই হচ্ছে আমাদের হলের ভিতরের বা রুমগুলা অবস্থা। রুমগুলোর অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো। চলো আমি তোমাদের আরেকটু ভালো করে রিভিউ দিয়ে দেখাই যে রুমগুলো আসলে কেমন। এটাই হচ্ছে রুমের ভিতরের অবস্থাটা। হ্যাঁ, আশা করছি তোমরা সব কিছু বুঝতে পারছো। এটাই আমাদের হলের ভিতরের যে রুম সেটা, এখানেই আমরা থাকি, এখানেই। আর তোমাদের জন্য আমি এই জায়গাটায় সবচেয়ে বেশি বসে থাকি, এই জায়গাটায়। আর এইখানেই আমি আমার দিনটাই শুরু হয় মূলত এই জায়গা থেকে বসে। আর এখানেই তোমাদের জন্য ভিডিও বানা থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো সেগুলো আমি এখান থেকেই করি। আর এখান থেকেই বসে আসলে তোমাদের জন্য ভিডিওগুলো বানানো হয়। আর এই জায়গাটা আমার সবচেয়ে ফেভারিট, কারণ আমি যে কোনো কাজ টেবিলে বসে করতেই ভালোবাসি। এটাই ছিল আমাদের হল। যদি অন্য কিছু সম্পর্কে তোমাদের জানার কোনো আগ্রহ থাকে জাস্ট কমেন্টে জানাবা, আমি সেটা নিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করব। এটা অনেকের কাছে একটা আবেগের হয়ে থাকে। আমার কাছে মনে হতো যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলের রুমগুলো আসলে কেমন। ছেলেদের হলের রুমগুলো হচ্ছে এরকম। আর এটা হচ্ছে জগন্নাথ হলের রবীন্দ্র ভবন। এটা কিন্তু একেবারে নতুন একটা ভবন, কিছুদিন আগেই উদ্বোধন করা হয়েছে। আর রুমগুলো অনেক ভালো, পরিষ্কার, কিন্তু আমরাই আসলে এগুলোকে নোংরা বানাই। যদিও আমার সাইডটা আমি পরিষ্কার রাখার ট্রাই করছি, অন্যান্য যে সাইডগুলো আসলে সেম সমস্যা। এখানে তো আসলে একজন রুমে থাকে না, অনেকজন থাকে, যার কারণে এই সমস্যাটা। আর টাটা, গুড বাই। আজকে রাত অনেক হয়ে গেছে, গুড নাইট। আমি যেহেতু রাতে ভিডিওটা বানাচ্ছি তার কারণে হয়তো তোমাদের গুড নাইট বলছি, এটা অন্য সময় আমি পাবলিশ করব, কিন্তু এখন আমি ভিডিওটা বানিয়ে রাখতেছি যেন তোমরা বুঝতে পারো যে আমরা আসলে কি করি বা সারাক্ষণ কি করি। এটাই ছিল বলার। ঠিক আছে, গুড নাইট। এখন প্রায় রাত বাজে 1টা। আমি এদিকে আসছি এমনিতে ঘুরতে, তো তোমাদের দেখাচ্ছি আসলে রাতের ভিউটা আসলে কেমন হয়। সবাই মোটামুটি ঘুমিয়ে পড়ছে, আকাশে শুধু চাঁদ দেখা যাচ্ছে। আমি চাঁদটাকে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই যে উপরে যে দেখতে পাচ্ছ আকাশের চাঁদ, সেটাই হচ্ছে চাঁদ। ওটাই চাঁদ, ছোট্ট দেখাচ্ছে অনেক। আর এইদিকে হচ্ছে অনেকে দেখতেছি টেনিস কোর্টে টেনিস খেলতেছে। আর এইদিকে অবস্থা পুরোটাই শুনশান একেবারে। চলো আমরা আমার রুমের দিকে নিয়ে যাই তোমাদের, যে কি অবস্থা। বুঝতেই পারছো হলের অবস্থাটা কি। এখন আসলে শুনশান নীরবতা চলতেছে, সব মানুষ ঘুমায় পড়ছে। আর রাত 1টার দিকে ঘুরতে বেরোয়া অনেক মজা আছে, বুঝতেই পারছো।
আমি এখন আমাদের যে বারান্দা, সেই বারান্দা দিয়ে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তো দেখতেই থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটাই ছিল আমাদের বারান্দা। আমি এখন ওয়াশরুমের ওই সাইডটাতে যাব, চলো আমরা একটু ঘুরে আসি। রাতের বেলা ঘুরতে আসলে ভালোই লাগে। আমি আসলে লিফট, যেখানে এই লিফটটা কেউ ইউজ করে না, আমি এখন লাইটগুলো তোমাদের জন্য অন করে রাখলাম, বুঝতেই পারছো। এটাই, এই যে এটা হচ্ছে লিফট, মানে লিফট বলতে এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটাকে কেউ ইউজ করে না, নর্মাল এভাবে পড়ে থাকে। আর এখানে এসে আমার হচ্ছে ভিডিও বানাতে খুব ভালো লাগে, কারণ এখানে আসলে একেবারে নিরিবিলি একটা জায়গা। আর এখানে তো অবশ্যই ভালো লাগে, নিরিবিলি একটা জায়গা, বুঝতেই পারছো। আর আমি ম্যাক্সিমাম টাইম এখানে এসে তোমাদের জন্য ভিডিওটা বানাই, আর আমার এটা বানাতে ভালো লাগে। চলো আমরা আমার রুমের দিকে চলে যাবো এখন। অনেক ঘোরাঘুরি করছে, আমি লাইটগুলোকে অফ করে দিই, কারণ এগুলো আসলে দরকার নেই। সত্যি এখন বারান্দায় বসে আড্ডা দিতে ভালো লাগে। চলো আমি আমার রুমে নিয়ে যাই তোমাদের। আমি রুমের ভিতর চলে আসলাম, এটাই হচ্ছে আমাদের রুম, বিষয়টা বুঝতেই পারছো। আর এখানেই আমি থাকি। এইটাই আমাদের রুমের ভিতরের অবস্থা।